কেমন আছো তোমরা সবাই? এখন তো এখানে আছি, মানে আন্দুলে আছি। তো ভাবলাম একটুখানি সবার সাথে কথা বলে নেওয়া যাক। আমার হেডফোনটা না ওইখানে রাখা, মানে তোমরা প্রচুর গাড়ি ঘোড়া হর্নের আওয়াজ পাবে। এখনো পর্যন্ত লাইভে হ্যাবিচুয়েট আমি হতে পারিনি। তো মোটামুটি আমার সব কাজ টাজ মিটিয়ে আমি বসে ভাবলাম একটু কি করব, বোর হচ্ছি। এখানে তো তেমনভাবে কোনো কাজ করারও নেই, তাই বোর হচ্ছিলাম ভীষণভাবে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। যদিও আমার বলে আসা উচিত ছিল, কিন্তু বলে আসা হয়নি। এই হলো ব্যাপার। তোমরা অনেক কিছু জিজ্ঞাসা করেছো আমাকে কমেন্ট করে করে, তো আমি সেগুলো নিয়ে ডিটেলে ভিডিও বানাবো। সব থেকে বেশি একটা কমেন্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে আমার বিয়ের মুকুটটা আমি কোথা থেকে কিনেছি। আমি বিয়ের মুকুটটা কিনেছি সাজঘর বলে একটা মানে Facebook পেজ আছে। ওরা মুকুট, মানে ওরা বিয়ের এইসব জিনিসপত্রই বানায়, মুকুট বানায়, টোপর বানায়, তারপরে ফুলের সাজ বানায়, মানে গায়ে হলুদের সময় যে ফুলের সাজ পরা হয় সেগুলো বানায়। ওখান থেকেই আমি নিয়েছি। তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো পরে, আমি যখন ফুল একটা ভিডিও বানাবো এইগুলো নিয়ে তখন লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, তোমরা জানিও তোমরা সবাই কেমন আছো, কি করছো, আর আমার কি সব ভিডিওগুলো দেখছো? <laughs> মেকআপ না, আমি কোনো মেকআপ টেকআপ করে নি। Hi Ramprasad MS, hi, hello, কেমন আছেন? Are you single? No, I am married. <laughs> I am married. आपको शायद बंगाली But you are too young to be. Maybe or may not be. No, I am not so much young or so much old for getting married. I think I am in right age to get married. Ashish, hello. Hi. How are you all? मेरे को लगता है आपको बंगाली समझ में नहीं आता है, इसीलिए। Any love story in life? Yes, I have a great love story in my life. Great, great, great love story. मैंने अम, अम, मैं बोल सकती हूँ, हमारा जो लव स्टोरी है ये बहुत लोगों माने वो, मतलब बहुत लोगों को इंस्पायर करेगा। Our love story inspire many many person a lot. ये मेरा कॉन्फिडेंट है। <laughs>
তোকে দিয়ে দি কিরে, ভাত দিয়ে দি।
হুম। আমাকে অনেকেই বলেছে যে আমাদের লাভ স্টোরিটা বলতে, বলবো, একটু সময় যাক, একটু সময় আসুক, নিশ্চয়ই বলবো। ডেফিনেটলি তোমাদের সবার শুনে ভীষণ ভালো লাগবে, মানে ভীষণ। যদি আমাদের প্রি ওয়েডিং ভিডিওটা তোমরা দেখে থাকো তো সেখানে কিছুটা আন্দাজ পাবে, কিন্তু ভেতরে অনেক স্টোরি আছে, মানে ওটা তো জাস্ট জিস্ট। বিষয়টা আমারই লেখা, আমি আর আমার ভাই বলেছে পুরো ব্যাপারটা, কিন্তু ভিতরে অনেক মানে ভালো লাগবে তোমাদের যখন আমরা বলবো, দুজনে একসাথে বসেই বলবো। দাদা লাইভে আসে না কেন? দাদা প্রচণ্ড বিজি, বেসিক্যালি ও তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো এখন জবে গেছে, মানে এখন অফিসে আছে। বেসিক্যালি ব্যাপার যেটা, ওদের অফিসের মেন ব্রাঞ্চ হচ্ছে অস্ট্রেলিয়ায়, তো একটু ব্যস্ত থাকে, প্লাস ডিসেম্বরে ওদের ছুটি পড়ে যাবে, তো এখন খুবই খুবই বিজি কাজ টাজ নিয়ে।
দাদা কোন কোম্পানিতে আছে? একটা ব্যাপার হচ্ছে ওইরকমভাবে আমি কোম্পানির নাম তো শেয়ার করতে পারবো না, বাট এটা বলি যে একটা রিনাউন্ড কোম্পানি, ব্যাপার এটা অস্ট্রেলিয়ান বেসড তো, যে সবাই সবাই জানবে এটা না, ওনাদের মেন ব্রাঞ্চ অস্ট্রেলিয়ায়। তো যেমন এখানে ক্যাপজেমিনিকে সবাই অতটা চেনে না, কিন্তু ভীষণ রিনাউন্ড, মানে তেমনই ব্যাপার আর কি। তা আমি ওরকমভাবে ডিসক্লোজ করতে পারবো না, কারণ ও আমাকে বরাবরই বলেছে যে ওরকমভাবে ডিসক্লোজ করবে না, তো আমি করতে পারবো না। কিন্তু এটা বলতে পারি, প্রফেশনটা বলতে পারি, সফটওয়্যার ডেভেলপার, ফুল স্ট্যাক, মানে ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড পুরোটাই করে, ফুল স্ট্যাক ডেভেলপার। তবে আমি বলবো মানে যখন স্যাটারডে সানডে ওর অফ, তো স্যাটারডে সানডের মধ্যে কোনো একটা দিন আমি দেখি লাইভে আসবো, তখন ওকে বলবো তুমিও আসো। অ্যাকচুয়ালি ও মানে আমি যতটা ফ্লুয়েন্ট এরকমভাবে ক্যামেরার সামনে কথা বলতে বা তোমাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, ভালো লাগে ইন্টারাক্ট করতে, ও একটু ইন্ট্রোভার্ট, ও অতটা মানে পারে না, ব্যাপারটা এটাই। ক্যামেরার পিছনে থেকে মানে ব্যাক এন্ডে থেকে ও সব কিছু করে দেবে, কিন্তু ক্যামেরার সামনে আসতে ও একটুখানি একটু শাই, ক্যামেরা ফ্রেন্ডলি অতটা না। আস্তে আস্তে হয়ে যাবে। বউ বউ এখন ব্লগিং করে, হতে তো হবে। এটাই। কিভাবে আলাপ হই তো মানে সব বলবো, একদিন শেয়ার করব, সময় আসুক, তোমরা আরো বেশি বেশি ভালোবাসা দাও, বলবো, ডেফিনেটলি বলবো, পুরো পুরো সবটাই শেয়ার করব। আচ্ছা, সবার লাঞ্চ হয়ে গেছে বলো? কেউ একটা কিছু লিখেছে সেটা বল। You have a moon face. হ্যাঁ, সবাই এটা, thank you, thank you so much for this compliment.
ঠিক আছে, সবাই তাহলে লাঞ্চ করে নাও। আজকের মতো এখানে আমি লাইভটাকে শেষ করছি। আবার আমি লাইভে আসবো স্যাটারডে আর সানডে, দেখি কোন দিন আসা যায়। ঠিক আছে, তো চলো টাটা। খুব ভালো লাগলো সবার সাথে কথা বলে, অনেকে জয়েন করেছিলে, সেটার জন্য thank you, thank you, thank you so much. R video আজকে এসে গেছে, একটা শর্টস আসবে রাত্রিবেলা, দেখো, জানিও কেমন লাগলো। আপাতত টাটা, চললাম তাহলে।